১ জানুয়ারি 2026 থেকে কার্যকর নবম Pay scale. যমুনা ভবনে বৈঠকে ঘোষণায় ডক্টর মোহাম্মদ ইউনূসের বেসিক বেতন শুরু 35,000 টাকা, পেনশন ভাতা বাড়ল 100%। চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আসছে নতুন বেতন কাঠামো। তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সরকারি কর্মচারীদের জন্য এলো বছরের সবচেয়ে বড় ঘোষণা। আজ দুপুরে যমুনা ভবনের নীতি নির্ধারক বৈঠকে দেশের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন, 2026 সালে ১ জানুয়ারি থেকে কার্যক্রম শুরু হচ্ছে নবম Pay scale. এই ঘোষণার মধ্য দিয়ে বহুদিনের অপেক্ষা অবসান ঘটল লাখ লাখ চাকরিজীবীর। আজকের বৈঠকটি শুরু হয় দুপুর 12:15টার দিকে। যমুনা ভবনের তৃতীয় তলায় বৃহৎ কনফারেন্স রুমে উপস্থিত ছিলেন অর্থ মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা, প্রশাসনের প্রতিনিধি, বাজেট বিশ্লেষক এবং পে কমিশনের উপদেষ্টা দল। আলোচনার শুরুতে তুলে ধরা হয় গত 2 বছরের মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং বাজার অর্থনীতির সামগ্রিক গতি। এই বিশ্লেষণ উপস্থাপনের পরেই উঠে আসে নতুন বেতন কাঠামোর প্রয়োজনীয়তা। ডক্টর ইউনূস বৈঠকে স্পষ্ট করে বলেন, সরকারি চাকরিজীবীদের প্রকৃত আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা এখন সময়ের দাবি। কর্মীদের প্রয়োজন, বাজারের ব্যস্ততা এবং অর্থনৈতিক টেকসই, এই তিনটি বিষয় আলোচনা এখানে চূড়ান্ত করা হয়েছে নতুন বেতন কাঠামো। ঘোষণা অনুযায়ী নবম Pay scale বেসিক বেতন শুরু হয় 35,000 টাকা থেকে, অর্থাৎ নতুন বাজেট বছরের কর্মীদের বেতন হবে আগের তুলনায় আরও শক্তিশালী ও বাস্তবসম্মত। তো বন্ধুরা, ভিডিওটি এখন পর্যন্ত এসেও যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এই বেসিক বাড়ার ফলে শুধু মূল বেতনই নয়, গ্রেড ভেদে বিভিন্ন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা সহায়তা এবং অন্যান্য সুবিধায় হিসাব নতুন বেসিকের উপর পুনর্গঠন হবে। বিশেষ করে নিম্ন ও মধ্য গ্রেডের কর্মীরা সবচেয়ে বেশি উপকৃত হবেন বলে মনে করেছেন বিশ্লেষকরা। নতুন স্কেলে ইনক্রিমেন্ট, পদোন্নতি এবং দীর্ঘমেয়াদী সুবিধাগুলো আরও সুসংগঠিত হবে। এবার আসা যাক পেনশনের কথায়। আজকের ঘোষণার সবচেয়ে বড় স্বস্তির জায়গাটি হলো পেনশন ভাতা 100% বৃদ্ধি। যারা অবসরের পর আর্থিক অনিশ্চয়তায় ভুগছিলেন তাদের জন্য এটি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। বিশেষজ্ঞরা বলেছেন, এই পরিবর্তন অবসরপ্রাপ্তদের জীবনমানের এক ধাপ উপরে তুলে দেবে। পরিবার, চিকিৎসা এবং দৈনন্দিন ব্যয়ের চাপে উল্লেখযোগ্যভাবে কমে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, অবসরের পর মানুষ যেন আর্থিক উদ্বেগ না ভোগে, আমরা সেই নিশ্চয়তা তৈরি করেছি। বৈঠকের পর বৈঠকের ভেতরে কিছু তথ্য জানা যায়। নতুন Pay scale তৈরি কর্মীদের আর্থিক চাহিদা ছাড়াও বিশেষ নেওয়া হয়েছে দেশের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধি, রাজস্ব আয়, বাজেট ঘাটতি এবং সরকারি ব্যয় ভারসাম্য। সব দিক পর্যালোচনা শেষে কমিটি সর্ব সম্মানায় অনুমোদন দেয় ১ জানুয়ারি থেকে স্কেল কার্যকর করার, যাতে বছরের শুরুতেই কর্মীদের বেতন নির্ধারণ, পে স্লিপ তৈরি কাজ করা ও হিসাবভুক্তি সহজে সম্পন্ন করা যায়। ঘোষণার পরপরই বিভিন্ন দপ্তরে দেখা দিয়েছে স্বস্তির আবহাওয়া। প্রশাসনের কর্মকর্তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, নতুন বছরের শুরুটা হবে নতুন উদ্যমে। অনেকেই বলেছেন, দীর্ঘদিনের যে চাপ তা আজকের ঘোষণার মাধ্যমে কমে গেছে। বিশেষ করে বেসিক 35,000 এবং পেনশন 100% হওয়াকে তারা দেখছেন সবচেয়ে বড় স্বস্তি হিসাব। তো বন্ধুরা, ভিডিওটি এখন পর্যন্ত এসো যারা যারা নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখার জন্য বলা হলো। অর্থনীতিবিদদের মতে এই Pay scale চালু হলে কর্মীদের ক্রয় ক্ষমতা বাড়বে, বাজারে অর্থের গতি বাড়বে এবং সামগ্রিক অর্থনীতির পুনরুদ্ধারের দিকে আরও এক ধাপ এগিয়ে যাবে। যদি ভাতা ও সুবিধার বিস্তারিত গ্যাজেট প্রকাশ এখনও বাকি, তবে প্রাথমিক কাঠামোয় চাকরিজীবীদের মধ্যে ব্যাপক আশার সঞ্চার করেছে। সবশেষে বলা যায়, আজকের এই ঘোষণা শুধু একটি বেতন কাঠামো নয়, বরং দেশের কর্মজীবী মানুষের জন্য নতুন এক সম্ভাবনায় দরজা। 2026 সালে 1 জানুয়ারি থেকে যেভাবে নবম Pay scale কার্যক্রম শুরু হবে, তা দেশের প্রশাসন ব্যবস্থা, অর্থনীতি এবং লাখো পরিবারের জীবনের নতুন স্বস্তি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে অনেক উপকৃত পেয়েছেন। যদি উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য বলা হলো। ধন্যবাদ সকলকে।